হান্ড্রিজ ব্রিজ কোন দুটি উপজেলাকে যুক্ত করেছে? সঠিক উত্তরটি হচ্ছে ঈশ্বরদী এবং ভেড়ামারা উপজেলাকে। কোনটি নদী বন্দর নয়? নিচের অপশনগুলোর মধ্যে নদী বন্দর নয় হচ্ছে বেনাপোল। নিচের চারটি পদের মধ্যে সেনাবাহিনীতে সর্বোচ্চ পদ কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল। বাংলাদেশের সর্ববৃহৎ ঈদের জামাত সাধারণত কোথায় হয়ে থাকে? বাংলাদেশের সর্ববৃহৎ ঈদের জামাত সাধারণত হয়ে থাকে শোলাকিয়া, কিশোরগঞ্জ। টেকনাফ ও তেঁতুলিয়া কোন দুটি জেলায় অবস্থিত? টেকনাফ ও তেঁতুলিয়া অবস্থিত হচ্ছে কক্সবাজার ও পঞ্চগড় জেলায়। বৈদ্যুতিক বাল্বের ভিতর সাধারণত কি গ্যাস ব্যবহার করা হয়? বৈদ্যুতিক বাল্বের ভিতর সাধারণত ব্যবহার করা হয় নাইট্রোজেন গ্যাস। ইলেকট্রিক বাল্ব এর ফিলামেন্ট কি দিয়ে তৈরি হয়? ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয় টাংস্টেন দিয়ে। প্রাকৃতিক কোন উৎস থেকে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায়? প্রাকৃতিক যে উৎস থেকে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায় সেটি হচ্ছে বৃষ্টি। দেহের প্রধান সৈনিক হিসেবে কাজ করে কোনটি? সঠিক উত্তর হচ্ছে অ্যান্টিবডি। নিচের কোনটি চুম্বক পদার্থ নয়? অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে অ্যালুমিনিয়াম। কম্পিউটার ভাইরাস কি? কম্পিউটার ভাইরাস হচ্ছে একটি ক্ষতিকারক প্রোগ্রাম। বিদ্যুৎ শক্তি থেকে শব্দ শক্তিতে রূপান্তরিত করা হয় কোন যন্ত্রের মাধ্যমে? বিদ্যুৎ শক্তি থেকে শব্দ শক্তিতে রূপান্তরিত করা হয় লাউড স্পিকারের মাধ্যমে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কোনটি? তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ হচ্ছে ইন্টারনেট। কম্পিউটার সাধারণত কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করে কাজ করে? কম্পিউটার সাধারণত যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করে কাজ করে সেটি হচ্ছে বাইনারি। কোনো তথ্য ডিজিটাল উপাত্ত আকারে থাকলে তাকে কি বলে? কোনো তথ্য ডিজিটাল উপাত্ত আকারে থাকলে তাকে বলা হয় ডিজিটাল কন্টেন্ট। বাংলাদেশ কবে শতভাগ বিদ্যুতের আওতায় আসে? বাংলাদেশ শতভাগ বিদ্যুতের আওতায় আসে একুশে মার্চ দুই হাজার বাইশ সালে। ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। মুক্তিযুদ্ধে অবদানের জন্য কতজনকে বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়? সঠিক উত্তর হচ্ছে আটষট্টি জন।
বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল কত নং সেক্টরে যুদ্ধ করেন? সঠিক উত্তর হচ্ছে দুই নং সেক্টরে। অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী ও বীর জবা কি জাতীয় ফলের নাম? সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা। রিবন রেটিং কি? রিবন রেটিং হচ্ছে পাট পচানোর একটি পদ্ধতি। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সর্বপ্রথম কোন দেশ স্বীকৃতি দান করে? সঠিক উত্তর হচ্ছে আলজেরিয়া। বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোড এর প্রবক্তা কোন দেশ? বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোড এর প্রবক্তা হচ্ছে চীন। নিচের কোনটি নেটওয়ার্ক কানেকশন নয়? নিচের যেটি নেটওয়ার্ক কানেকশন নয় সেটি হচ্ছে D V I. Cyber plagiarism is major threat for intellectual property. বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম হচ্ছে তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? বাংলাদেশের জাতীয় দিবস হচ্ছে ছাব্বিশ মার্চ। এ কে ফজলুল হক কি নামে পরিচিত? এ কে ফজলুল হক পরিচিত হচ্ছে শেরে বাংলা নামে। বাংলাদেশে সর্ব উত্তরের থানা কোনটি? বাংলাদেশের সর্ব উত্তরের থানা হচ্ছে তেঁতুলিয়া। ম্যারাথন রেসের দূরত্ব কত? ম্যারাথন রেসের দূরত্ব হচ্ছে ছাব্বিশ মাইল। প্রকৃতির লাঙ্গল কাকে বলে? প্রকৃতির লাঙ্গল বলে হচ্ছে কেঁচোকে। ইবনে সিনা কে ছিলেন? ইবনে সিনা ছিলেন হচ্ছে একজন চিকিৎসক। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ককে? বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক হচ্ছে রাষ্ট্রপতি। ফ্লোরেন্স নাইটিঙ্গেল এর জন্ম কোথায়? ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্ম হচ্ছে ইতালিতে। বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় কোনটি? বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় হচ্ছে কেওক্রাডং। জাতিসংঘ কোন সালে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালে। ড্রোন কি? ড্রোন হচ্ছে চালকবিহীন বিমান। দেশের প্রধান আইন কর্মকর্তাকে? দেশের প্রধান আইন কর্মকর্তা হচ্ছে অ্যাটর্নি জেনারেল। দুবলার চর কোথায় অবস্থিত? দুবলার চর অবস্থিত হচ্ছে সুন্দরবনের উপকূলে। গ্রিনিচ সময়ের সাথে বাংলাদেশের সময়ের পার্থক্য কত? সঠিক উত্তরটি হচ্ছে ছয় ঘন্টা। নেফ্রন কার অংশ? নেফ্রন হচ্ছে বৃক্ক।
ডিওডেনাম কার অংশ? ডিওডেনাম হচ্ছে পরিপাকতন্ত্র। হাড় ও মাড়ি মজবুত করে কোনটি? হাড় ও মাড়ি মজবুত করে হচ্ছে ক্যালসিয়াম। কোন ভিটামিনের অভাবে অ্যানোমিয়া হয়? সঠিক উত্তরটি হচ্ছে বি বারো। সামুদ্রিক মাছের চর্বিতে কি থাকে? সামুদ্রিক মাছের চর্বিতে থাকে ওমেগা থ্রি। হিমোফিলিয়া কি? হিমোফিলিয়া হচ্ছে রক্ত একটি ব্যাধি।